New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। পুলিশ দিবস উপলক্ষে jalpaiguri কোতোয়ালি থানায় দেখা গেল এক অনন্য দৃশ্য। এক ঘন্টার জন্য থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অর্থাৎ আইসির চেয়ারে বসেছিল একজন jalpaiguri শহরের ইংরাজি মাধ্যম বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী প্রিয়দত্তা গুহ। তার আত্মবিশ্বাসী চোখে ছিল ভবিষ্যতের স্বপ্ন। এবছরও পুলিশ দিবসে jalpaiguri জেলা পুলিশের পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি অনুষ্ঠিত হয়, কিন্তু এবারের আয়োজন একটু আলাদা ছিল। jalpaiguri কোতোয়ালি থানার তরফে আয়োজন করা হয় ছোট পুলিশ বড় দায়িত্ব একটি ব্যতিক্রমী অনুষ্ঠানের, যেখানে শহরের এক ছাত্রীকে এক ঘন্টার জন্য থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আইসির প্রতীকী দায়িত্ব দেওয়া হয়। এই প্রতীকী দায়িত্ব পালনের মধ্য দিয়ে ছাত্রীটি যেমন এক নতুন অভিজ্ঞতা অর্জন করলো, তেমনই উপস্থিত পুলিশ আধিকারিকেরাও অনুপ্রাণিত হলেন। ছোট কন্যাটি আইসির চেয়ারে বসেছে এক ঘন্টার জন্য, এই খবরটি পেয়ে তার বাবা মা আবেগাপ্লুত হয়ে পড়েন। বাবা খনিশ গুহ jalpaiguri Aurobindo উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, মা তনুশ্রী রায় রানীনগর রবীন্দ্রনাথ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষিকা। বাবা খনিশ গুহ বলেন, আজকের এই মুহূর্তটা আমাদের জীবনে এক গর্বের অধ্যায়। কখনো ভাবিনি আমাদের মেয়ে এই আসনে বসবে, যদি সাময়িকভাবে হয়, এটাই আমাদের স্বপ্নকে ছুঁয়ে যাওয়া। এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে শিশুদের মধ্যে কর্তব্য, ন্যায়বোধ ও নেতৃত্বের বীজ রোপণ করা হয়। পুলিশ বিভাগ যে শুধুমাত্র কঠোরতা নয়, বরং মানবিক দৃষ্টিভঙ্গি নিয়েও এগিয়ে চলেছে, তা আরও একবার প্রমাণিত হলো। মায়েরও একই বক্তব্য, দুজনের মুখেই এক অনির্বচনীয় তৃপ্তি। পরিশেষে বলতে হয়, এই এক ঘন্টা শুধু একটি মেয়ের নয়, বরং তার পরিবার, বিদ্যালয় এবং সমাজের জন্য এক অনুপ্রেরণার গল্প হয়ে রইল।
প্রথমেই আমি বলবো যে আমি যখন কিছুক্ষণ আগেই খবরটা জানতে পেরেছি, আমি একটু বিহ্বল হয়ে গেছি যে এক বাবা হিসেবে। কিন্তু তারও আগে আমি আজকের এই পুলিশ ডেতে আমাদের jalpaiguri জেলার পুলিশ প্রশাসনের প্রত্যেককে এক jalpaiguriবাসী হিসাবে সশ্রদ্ধ প্রণাম এবং শুভেচ্ছা জানাতে চাই। jalpaiguri জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আজকে এত সুন্দর একটা উদ্যোগ নেওয়া হয়েছে যে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যারা আগামী দিনে সমাজের পতাকা বহন করবে, তাদের মধ্যে লিডারশিপ কোয়ালিটি তৈরির জন্য যে উদ্যোগটা নেওয়া হয়েছে, এটা এক কথায় প্রশংসনীয়। এবং সেই উদ্যোগের অংশীদার হতে পেরে আমার মেয়ে আজকে যে আশীর্বাদ পেয়েছে, তা যেন আগামী দিনে ওকে ভবিষ্যৎ এগিয়ে নিয়ে যেতে উৎসাহিত করে, আমি সেই প্রার্থনাই করব। যেমন আমি যে বিদ্যালয়ে শিক্ষকতা করি, সেই বিদ্যালয়ের ছাত্রীরাও কিন্তু মাননীয় এসপি স্যারের উদ্যোগেই বিজয়িনী প্রোগ্রামে প্রথমবার ট্রেনিং নিতে যেতে পেরেছিল। এবং আজকে আমার মেয়ে যে বিদ্যালয়ে পড়াশোনা করে, সেই বিদ্যালয়ের কর্তৃপক্ষের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। মেয়ে, আমার মেয়ের নাম প্রিয়দত্তা, প্রিয়দত্তা গুহ। ও ছোটোবেলার থেকেই আমার সাথে বিভিন্ন সময় পুলিশের থানাতেও গেছে, আমি কখনো কখনো বেড়াতেও নিয়ে গেছি, ও এসপি স্যারের ওখানেও গেছে। বা ওকে আমি নিয়ে গেছি একটাই কারণে যে আমরা কেবলমাত্র সমস্যায় পড়লে পুলিশের কাছে যাই, কিন্তু পুলিশ যে সমাজের একটা বড় অংশ, একটা ইম্পর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এবং সেখানে অনেক সময় আজকের এই ইয়াঙ্গার জেনারেশান অনেক সমস্যায় পড়ে যেগুলো ওরা দিশাহারা হয়ে যায়। আমরা চারিপাশেই দেখতে পাচ্ছি সাইবার বুলিং হচ্ছে, বিভিন্ন সাইবার ক্রাইম হচ্ছে। তো যারা টিনেজার্স আছে তারা কি করে নিজেদেরকে রক্ষা করার জন্য সচেতন হবে, সেই বিষয়গুলো জানানোর জন্য আমার মেয়েকে নিয়ে আমি বিভিন্ন সময় পুলিশ স্টেশনে গেছি এবং সেখানে আমি দেখতে পেয়েছি ওর মধ্যে একটা জিজ্ঞাসু মন রয়েছে, ও জানতে চেয়েছে বিভিন্ন সময়, এবং ওর ভেতরে একটা প্রচেষ্টা আমি সবসময় দেখতে পাই যে কী করে আরেকজনকে সাহায্য করা যায়। এবং স্কুলের তরফ থেকেও ওকে যে সুযোগগুলো দেওয়া হয় লিডারশিপের জায়গা থেকে, ও সেগুলো খুব দায়িত্ব সহকারে সিনসিয়ারলি পালন করার চেষ্টা করে। হয়তোবা তারই ফলশ্রুতিতে আজকে ওর হোলি চাইল্ড স্কুল বা প্রশাসন মনে করেছে যে আজকে ও যোগ্য সেই আইসি স্যারের চেয়ারে বসে এক ঘন্টার জন্য জলপাইগুড়ির পুলিশ প্রশাসনের কোতোয়ালি থানার অন্তর্গত এলাকার পুলিশ প্রশাসনের কাজগুলো সামলানোর। এবং আমি পরমেশ্বরের কাছে প্রার্থনা করব যেন ও সত্যিই কোনো দিন এই ধরনের কোনো একটি পদে গিয়ে সমাজ সেবার কাজে নিজেকে নিয়োজিত করতে পারে।
Jalpaiguri merchant road আরবি দে কমপ্লেক্স সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road আরবি দে কমপ্লেক্স সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।